আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির লেখা এক নজরে কুরআন বইয়ের সুরা বাকারার ৩১-৩২ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
সুরা বাকারা তারতিব বিন্নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সুরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৮৭তম সুরা। এর আগে সুরা মুতাফিফিন ও পরে সুরা আনফাল নাজিল হয়েছে। মাদানী যুগের প্রথম সুরা সুরা বাকারা আয়াত ২৮৬। তারতিব ফিল মুসাহাফ। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি দ্বিতীয় সুরা। এর আগে আছে সুরা ফাতিহা ও পরে সুরা আলী ইমরান। সুরা নং ০২ মাদানী নামের রহস্য। বাকারা মানে গাভী। বনি ইসরায়েলের এক লোক খুন হল। বিবাদ মেটাতে তারা মুসায়ের কাছে গেল। মুসা বললেন, এক কাজ করো, একটা গাভী জবাই করো, তারপর ওটার একটা অংশ দিয়ে খুন হওয়া লোকটির গায়ে সামান্য আঘাত করো, দেখবে সে দিব্যি জীবিত হয়ে খুনের নাম বলে দিচ্ছে। কিন্তু বনি ইসরায়েল বলে কথা, এরকম একটা সহজ হুকুমকেও তারা প্রশ্নের পর প্রশ্ন করে জটিল করে তুলল। এ সুরার ৬৭ থেকে ৭৩ নং আয়াতে সেই ঘটনায় জায়গা পেয়েছে। সেখান থেকেই সুরার নাম হয়েছে বাকারা। মেজর থিম: ১. সঠিক পথের সন্ধান, ইতিহাসের শিক্ষা। ২. পারিবারিক ও সামাজিক আইন। ৩. মুসলিম সমাজে ঐক্য, ভালো কাজে উৎসাহ। সুরার শুরু শেষ সম্পর্ক। সুরার শুরুতেই একজন খাঁটি মুমিনের পরিচয় দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, খাঁটি মুমিন তো সে যে ঈমান আনে গায়েব তথা অদৃশ্য বিষয়ের উপর। আর সুরা শেষে এসে গায়েব তথা অদৃশ্য বিষয় কোনগুলো তা আরও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। গায়েব মানে আল্লাহ, ফেরেস্তা, নবী রাসূল, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম ইত্যাদি। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। সুরা ফাতিহার শেষ দিকে বান্দা তার রবের কাছে সঠিক পথের দিশা চেয়েছে, আর এ সূরায় রব তার বান্দাকে সঠিক পথের দিশা জানিয়েছেন। এ সূরার শুরুতেই বলা হয়েছে, কোরআন এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নেই, যা মুত্তাকিদেরকে সঠিক পথের সন্ধান দেয়। শানে নুজুল। হিজরত করে মদিনা এলেন নবীজি। মদিনার অদূরেই ইহুদিদের বসতি। ইহুদিরা নিজেদেরকে তাওরাতের অনুসারী দাবি করত। ফলে ইসলাম, রাসূল বা আসমানি কিতাব এগুলো সম্পর্কে ওদের ভালোই জানাশোনা। সেই হিসেবে আশা ছিল নবীজি মদিনায় ঠাঁই নেওয়া মাত্রই ইসলাম কবুল করবে ইহুদিরা। কিন্তু তা ঘটল না, ঘটল ঠিক উল্টোটা। ইহুদিরা নবীজিকে চিনেও না চেনার ভান করল, সত্য মেনে নিতে রাজি হল না। কারণ কি? ইহুদিরা আসলে তাওরাত অনুসরণ করত নাম কাবাস্তে। তাওরাতের যেসব বিধান ওদের রুচিমতো হতো না, সেগুলো ওরা বদলে ফেলত, নিজেরা নিজেরা আইন বানাত, আর সুযোগ বুঝে তা আল্লাহর বিধান বলে চালিয়ে দিত। সুদ, জিনা, মিথ্যা কথা এসব ছিল ওদের কাছে ডাল ভাত।
তো ওরা যখন দেখল নবীজির অনুসরণ করলে পাপের দরজায় খিল পড়বে, খায়েশ মতো আর কুকর্ম করা যাবে না, তখনই ওরা বেঁকে বসল। আল্লাহ তখন এ সূরার বেশ অনেকগুলো আয়াত ওদের সম্বোধন করে নাজিল করলেন। ঝকঝকে আয়নার মতো পরিষ্কারভাবে তুলে ধরা হলো ইহুদিদের সত্যিকার ইতিহাস। আল্লাহ ওদেরকে জানিয়ে দিলেন, তোমরা যে নিজেদেরকে তাওরাতের অনুসারী দাবি করছো তা মোটেও সত্য নয়। এই যে তোমাদের ইতিহাসের দলিল দাস্তাবেজ। আবার সে সময়টায় মদিনাতে মাথাচাড়া দিয়ে উঠতে লাগলো মুনাফিকরা, তাদেরকে নিয়েও আলোচনা হলো বিস্তর। তাছাড়া মদিনা ততদিনে একটি ছোটখাটো ইসলামী রাষ্ট্র, রাষ্ট্র চালাতে আইন লাগে। এই সূরার মাধ্যমে ধাপে ধাপে সে আইন পাঠানো হলো। নাগরিক জীবন, সামাজিক জীবন, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি ব্যাপারে একটি ইসলামী রাষ্ট্রের আইনি রূপরেখা কেমন হবে তার খুঁটিনাটি আলাপ নিয়েই সূরাটি নাজিল করা হয়েছে। দেখুন ইবনু কাসির তাফসির ১ 239, বাগাবি তাফসির ১ 180, জামাকশারি আল কাশাফ ১ 533।